প্রতি বছরের মতো এবার থার্টি ফার্স্ট নাইটে আমাদের সেরকম কোনো বারবিকিউ পার্টি বা কোনো অনুষ্ঠান হচ্ছে না দেখে আমাদের বাসার বাচ্চাদের মন তো ভীষণ খারাপ। একে তো পরীক্ষা শেষ, মন খারাপ করে বসে আছে কিছু করতেছি না দেখে। আর এদিকে আমার ছোট ননদ সেও চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে, বেশি দিন থাকেনি, সেজন্য আরও আরেক পশলা মন খারাপ তাদের। হঠাৎ করে চিন্তা করলাম আজকে যখন ও চলেই যাচ্ছে তার আগে একটা পিকনিক করে ফেলি। তাতে আমার ননদও সায় দিল, আচ্ছা তাও যদি ওদের একটু <laughs> মন ভালো হয়। সেজন্য বাড়ি থেকে যে চুলাটা কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম চুলা যেহেতু আছেই, আর গত বছর, গত বছর বলতে এবছর কোনো একবার ইট দিয়ে ছাদে চুলা বানিয়ে আমরা কিছু একটা পিকনিক করেছিলাম, মনে পড়ছে না কি একটা, পয়লা ফাল্গুনেই বোধ হয়। তো সেই পিকনিকের কিছু খড়ি ছিল, অনেক খড়ি কিনছিলাম। তো ভাবলাম এগুলো যেহেতু আছেই, যাই হুট করে একটা পিকনিক করে ফেলি, ওরা একটু খুশি হবে। যা ভাবা তাই কাজ, চলে গেলাম ছাদে সবাই মিলে। একদম এবার কোনো ড্রেসও চেঞ্জ করিনি, কোনো ড্রেস কোডও নাই, কিচ্ছু নাই, পুরা যেরকম ছিলাম সেরকমই হট দু এক ঘন্টার মধ্যেই আমরা এইটা করে ফেললাম। তো সবাই মিলে ছাদে যা যা লাগবে সব কিছু <laughs> নিয়ে গেলাম। এদিকে আমার শাশুড়ি আম্মা গরুর মাংস বের করে তেহারির জন্য মাংসটা রেডি করলেন নিচে, আর উপরে চলে গেলাম আমরা ডিম নিয়ে চাল নিয়ে, যে মাংসটা দিয়ে উপরে তেহারি করব, নিচে মাংসটা রান্না করা হলে আর ডিমের কোরমা করব। বললাম না হঠাৎ করে প্ল্যান করে এটা করছি। আর এবার তো যেহেতু গেস্টও নাই বেশি, প্রতিবার আরও আত্মীয় স্বজন থাকে, সবাই মিলেই করি, বিশেষ করে ঢাকায় আশেপাশে যারা থাকে সবাই মিলে করি, খেলা টেলা থাকে, সবাই সেজে গুজে খুব একটা মানে অন্যরকম হয়, খুব ভালো লাগে আমাদের নিজেদের কাছে। গেট টুগেদার প্লাস হচ্ছে সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করা, এই আর কি। তো যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা ভালো। আমরা সবাই মিলে হুটহাট করে যেটা করতেছি এটাও খারাপ হচ্ছে না, খুবই মজা লাগতেছে। একদম ঘরোয়াভাবে বাসায় যে কজন ছিলাম এই চার পাঁচজনই ধরা যায়, তিনটা বাচ্চা আর আমরা তিন চারজন, আর বাসার লোক তো আছেই। তো সবাই তো আর ছাদে উঠে না, যেমন আমার শ্বশুর শাশুড়ি ছাদে উঠেনি, আমরাই গেছি, আমরাই করছি এই আর কি। তবে আমরা খুব মজা করছি, জোরে গান ছেড়ে দিয়ে ওরা হাতে হাতে কাজ করছে, এটা ওরা খুব এনজয় করছে। খেলাধুলা ছিল না দেখে মন খারাপ করার সুযোগ হয়নি, কারণ রান্না করতে করতে বেশ অনেকটা সময় চলে গেছে। সবচেয়ে বড় কষ্ট হয়েছে এই চুলা ধরানোর ব্যাপারটা, যেহেতু চুলাটা নতুন, একেবারে শুকনা ছিল না, কারণ বোধহয় এখন ছাদে থাকাতে সারা রাতে হয়তো একটু কুয়াশা পড়ে সেটাতে ভিজে ছিল, তারপর আবার নতুন চুলা অত বেশি শুকানোও নাই, এই জন্য ধরানোর সময় আমার ননদের অনেক কষ্ট হয়েছে। তারপরেও ধরানো গেছে, একটু সময় লাগছে এই আর কি।
প্রথম প্রথম চুলা ধরানো একটু কষ্টই হয়, তারপর যখন জ্বলে গেছে তারপরে আর সমস্যা হয়নি, দাও দাও করে জ্বলতেছিল। তো প্রথমেই আমরা ডিমটা সিদ্ধ করে নিচ্ছি চুলাটা ধরাই। চুলাটা ধরানোর পরে ডিম সিদ্ধ করতেছি, <laughs> যেহেতু চুলা ধরতেছে না, ওই যে বাচ্চারা খাতা নিয়ে এসে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে যাতে কাগজ দিয়ে চুলাটা ধরানো যায়। অনেক কাগজ লেগেছে প্রথম পর্যায়ে, যখন চুলাটা আর কি ভালো মতো শুকাইছে তারপরে রান্না করা গেছে। তো হুট করে কিছু করলে সেটা যে খারাপ হয় না সেটাও বুঝলাম, ভালোই হয়েছিল, রান্নাগুলোও খুব মজার ছিল। যাই হোক, এই তো চুলা ধরানো শেষ। আমার হেল্পিং হ্যান্ড কাটা বাছার কাজে ব্যস্ত ছিল। মেইন রান্না করছি আমি, আর আমার শাশুড়ি আম্মা মাংসটা করে দিয়েছিলেন। আগে থেকে প্ল্যান হইলে হয়তো পুরাটাই আমি করতে পারতাম, হঠাৎ করে সময়ের সাথে খাপ মানে তাল মিলিয়ে পুরাটা করা সম্ভব হচ্ছিল না, এজন্য দুই জায়গায় করে করা। এই তো গরম পানিটা সিদ্ধ করে নিচ্ছি, এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। আর পিকনিক মানেই তো হাতে হাতে কাজ করা, সবাই মিলে কাজ করার মধ্যেই পিকনিকের মজা। এই যে এখানে আবার ছবি তুলতেছে, যত যাই হোক একটা ছবি সবাই স্মৃতি হিসেবে রাখতে চায়। ননদের মোবাইলে আমার মেয়ে তুলে দিল, এই তো আবার তুলে দিচ্ছে, কোথায় ভালো হয়নি ছবিটা। এই আর কি, অনেক মজা হচ্ছিল। ওই আমাদের বিল্ডিংয়ের ওই পাশে আরেকটা নয়তলা বড় বিল্ডিং আছে, ওরা জানলা দিয়ে দেখতেছিল হঠাৎ এদের ছাদে কি শুরু হয়েছে, এত গান বাজনা কেন। পরে তো সবাই বের হয়ে মানে জানলা দিয়ে দেখা যায় তো, জানলা দিয়ে সবাই উকি ঝুঁকি মেরে দেখতেছিল যে এরা তো পিকনিক শুরু করে দিছে। কি আর করা, আমরা তো একেবারেই যেমন ছিলাম তেমনই পিকনিক শুরু করছি, মন চাইছে আর তাই। তবে সবাইকে খুব মিস করতেছিলাম। প্রতি বছর যেই মজাটা করি ওইটা আসলে সবাই থাকলে আরও মজা হতো। আর অনেক খেলা টেলা থাকে, গল্প আড্ডা, যত মানুষ তত মজা। পিকনিক টিকনিক মানেই আসলে একটা গ্যাদারিং, মানুষ বেশি হলেই মজা বেশি হয়। আর আমাদের বাসার ছোট্ট পিচিটা নিজের প্রথমে খুব ডিস্টার্ব করতেছিল, এটা ধরতেছিল ওটা ধরতেছিল, যেহেতু ছোট মানুষ নষ্ট করাই স্বভাব, তো সেজন্য কি করা হলো, ওকে আলাদাভাবে খেলতে দেয়া হলো। ও সেগুলা নিয়ে রান্নাবাড়ি খেলতেছিল আর বারবার বলতেছিল এটা রান্না করছি তোমাদের জন্য, তোমরা খেয়ে নাও। এটাও একটা মজার বিষয় ছিল। আর চাল ধোয়া নিয়ে প্রথমে একটু আমার দুই মেয়ের মধ্যে একটু লেগে গেল ঝগড়া, মন কষাকষি, কে ধুবে কে ধুবে। তারপরে আমি বললাম তিনবার যেহেতু ধুইতে হবে চালটা অবশ্যই, তো একবার এক একবার এক একজন ধো, লাস্টবার ধুবে আমার হেল্পিং হ্যান্ড। এভাবে করেই ওরা চালটা ভাগে ভাগে ধুয়ে দিয়েছে। আসলে এটাই মজা। তারপরে দেখলাম যে উপরে আমাদের তেজপাতা নেওয়া হয়নি, আর আমি তো উপরে রান্না করি যখন তেজপাতা কিনেও রাখি না, কারণ আমার তেজপাতা গাছ আছে, সেজন্য গাছ থেকে তুলেই দিই। তো তেজপাতা তুললাম কিছু গাছ থেকে রান্না করার জন্য।
এই যে ওরা সুন্দর করে ডিম ছুলতেছে। ওরা কিন্তু এর আগে কখনো ডিম ছুলেছে বলে মনে হয় না, এতগুলো আর কি, একটা দুইটা মাঝে মাঝে ছুলে। তো বেশ সুন্দর করেই ডিমগুলো ছিলে ফেলেছিল। মানে কাজ এরকমই, সবাই মিলে একসাথে করলে কিভাবে কিভাবে যেন না পারা কাজটাও করা হয়ে যায়। আর এই যে ইনি আছেন ছোটজন, তার খেলা নিয়ে তাকে এভাবে এই যে গানের তালে তালে সে নাচতেছে আর খেলতেছে, কি করবে বুঝতেছে না। এটা খুবই হাস্যকর লাগতেছিল, খুব মজা পাচ্ছিলাম আমরা ওকে দেখে। এই যে রাঁধুনির আগমন, এখন রান্না বাড়া হবে। আর কি বলবো, ওদের মজাটাই হচ্ছে আসল। আমরা আসলে বড়দের চেয়ে ছোটদের কথাই বেশি চিন্তা করি। এই যে এখন যদি পিকনিকটা না করতাম, সত্যিই ওরা মন খারাপ করে বসে থাকতো। আইটেম ছিল এটাই, তেহারি আরিয়া। প্রথমে ভাবছিলাম খিচুড়ি করব, তারপরে যেহেতু নানা বাড়ি থেকে খিচুড়ি, সবজি খিচুড়ি খেয়ে এসেছে, এই জন্য বলছে না খিচুড়ি সেদিন খাইছি খাবো না, তেহারি বিরিয়ানি কিছু একটা করো। তারপরে তেহারি করা হয়েছে আর ডিমের কোরমা। এই যে মশলা কষানো হচ্ছে, সবাই ব্যস্ত কিছু না কিছু করতে। এই যে আমি উঠি আর রান্না করি, একটা শেষ হয় পরের পার্ট আবার বসি। আর একসাথে একবারে অনেকক্ষণ বসে থাকাও যায় না আসলে। আমরা চেয়ারে বসে রান্না করছিলাম, একবারেই সবগুলা ডিম ভেজে নিছি। এই দেখেন মাঝে মাঝে অনেক জোরে বাতাস হচ্ছিল। এখন শীতের সময় তো এইসব পিকনিক টিকনিক করতে সবাই সাবধান থাকবেন, কারণ এরকম বাতাসেই কিন্তু বিভিন্ন জায়গায় আগুন টাগুন লেগে যায়। তো সেই বিষয়ে সবসময় সতর্কতা অবলম্বন করবেন। আগুন মানে খুব বেশি উত্তেজনা নিয়ে কিছু করতে যে মানে বেহুশের মতো কাজ করবেন না, বেখেয়াল হবেন না, খেয়াল রাখবেন সব দিকে। সামান্য একটা দুর্ঘটনা অনেক বড় দুঃখের কারণ হয়ে যাবে, সেজন্য খুব সাবধানতার সাথে সব কিছু করবেন। আর পারলে সবসময় কাছে পানি রাখবেন। এই যে আমি কিন্তু কাছে পানি রেখেছিলাম, যদিও এটা গরম পানি তেহারির জন্যই করে রেখেছিলাম, তারপরেও এই তো আমার ডিমের কোরমা হয়ে গেছে। ডিম দিয়ে দিলাম মশলা কষানোর পরে। ডিমের কোরমার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, সেটা আর নতুন করে দেওয়ার কিছু নাই। আমি তো পিকনিক দেখাচ্ছি, <laughs> ডিমের কোরমা কীভাবে রান্না করছি সেভাবে সেটা দেখাচ্ছি না। যাই হোক, ডিম রান্না করা শেষ, এবার বানাচ্ছি তেহারি। তো ডিমের কোরমা যেহেতু তেহারির সাথে খুব ভালো যায়, এজন্যই ডিমের কোরমাটা করা। তাছাড়া বাচ্চারাও খুব পছন্দ করে। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সালও চলে গেল।
চলে গেলেও বছর তো যাচ্ছেই, কিভাবে কিভাবে এতগুলা বছর পার করে ফেললাম, কিভাবে সময় যায় আসলে বোঝাই যায় না। আজকে ভাবতেছি কবে পঁচিশ সাল যাবে, এই বছরের শুরুতে ভাবি এটা, হঠাৎ করে দেখি বছরটা চলে গেছে। মনে হয় যেন একদম চোখের পলকে সব শেষ হয়ে যাচ্ছে, এত দ্রুত সময় চলে যায়। এটাই নিয়ম। এই যে নতুন আলু দিয়েছিলাম ছোট করে ভেজে। পিকনিকের মজা আসলে পিকনিক না করলে বোঝা যায় না। আর পিকনিকে আমরা যেই বড় বড় পিকনিকগুলো করি, যে অন্যরা রান্না টান্না করে সবাই এনজয় করে, ওটা আসলে অন্যরকম মজা, কারণ সেখানে অনেক মানুষ থাকে, তখন আসলে রান্নাটা কষ্ট হয়ে যায়। আর ঘরোয়াভাবে বা অল্প কিছু মানুষ যখন থাকে তখন নিজেরা নিজেরা সব কাজ করে গল্প করতে করতে রান্না করতে কিন্তু সেই মজা লাগে। আমাদের তো ভীষণ মজা লেগেছিল এই ছাদের এই পিকনিকে। আমরা ছাদের যতগুলো প্রোগ্রামই করি অত বেশি মানুষ তো থাকে না, এই সর্বোচ্চ তিরিশ জন বা পঁয়ত্রিশ জন হয়, তাতে খুব মজা হয়। আরও আগে আমরা করতাম সকল ভাড়াটিয়ারা মিলে, আমাদের বিল্ডিংয়ের কয়েকজন ভাড়াটিয়া আমরা সবাই মিলে ইয়া করতাম, চাঁদা তুলে হচ্ছে পয়লা ফাল্গুন পয়লা বৈশাখ এটা ছাদে সুন্দর করে সবাই মিলেই করতাম। কিন্তু এখন আসলে অনেকে চলে গেছে, সেভাবে আর করা হয় না। যারা একটু দায়িত্ব নিয়ে কাজ টাজ করতো, এখন আর এত দায়িত্ব টায়িত্ব কেউ নিতে চায় না। এই যে আমার শাশুড়ি মা রান্না করা গরুর মাংসটা দিয়ে দিচ্ছি, এবার হয়ে যাবে তেহারি। যাই হোক, অনেক গল্প করলাম, ভিডিওটা বড় হয়ে গেছে রান্নাবাড়া দেখাতে যেয়ে। আর যেহেতু সবাই আমাদের বাসার সবাই কাজ, মানে আমরা যে কয়জন ছাদে ছিলাম সবাই কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ভিডিওটা স্ট্যান্ডের উপরে ছিল, খুব বেশি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো সম্ভব হয়নি, অল্প সামান্যই ঘোরানো হয়েছে। হাতে থাকলে হয়তো আরও অনেক কিছু দেখানো যেত আশেপাশের। তেহারিটা কিন্তু খুব ভালো হয়েছিল, খুব মজা করে সবাই খেয়েছে, বাচ্চারা খুশি, খেয়েও খুশি, ওরা তো পিকনিক করতে পেরেই খুশি, খাবারের স্বাদ যেমন হোক তেমন হোক। তবে সবসময় খড়িচুলা রান্না আমি দেখি খুবই মজা হয়, একটু টেস্ট অন্যরকম হয়। এই যে আমি ঘি দিয়ে দিচ্ছি শেষে, ঘি ছাড়া তো আমার চলেই না, আমার তো ঘি খুবই পছন্দ। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট ঘিয়ের ফ্লেভারটা আমরা সবাই খুব পছন্দ করি, কেন যেন খুবই ভালো লাগে। তো নতুন বছরে আপনারা কারা কারা পিকনিক করছেন কমেন্ট করে জানাবেন। নতুন বছরে বা থার্টি ফার্স্ট নাইটে, আসলে থার্টি ফার্স্ট নাইটে বিশেষ করে বারবিকিউটাই বেশি ভালো লাগে। তারপরে যেহেতু করা হচ্ছে না, কি আর করা।
শীতের রাতে ছাদে বসে ঠান্ডার মধ্যে বারবিকিউ খেতে <laughs> একটা অন্যরকম মজা লাগে। আমাদের রান্নাবাড়া প্রায় শেষ, এবার নামিয়ে ফেললেই হয়ে যাবে। এই যে আমরা ছাদের খোলা ময়দানেই খেতে চেয়েছিলাম, পরে মনে হলো না, আশেপাশের লোকজন দেখবে, আর তেহারির এমনি অনেক গন্ধ ছড়াইছে, জিনিসটা ভালো হবে না, সবার লোভ লাগবে, তাই আমরা ছাদের ঘরে চলে গেলাম। ঘরে যেয়ে এখানেও আমার ওয়ান টাইম, যেহেতু আমি আমার বাসায় এরকম হঠাৎ করে প্রোগ্রাম করি আমরা পিকনিক টিকনিক, এই জন্য আমি ওয়ান টাইম প্লেট গ্লাস এগুলো কিনে রাখছিলাম, তো ওগুলো শেষ হয়নি, কোনো এক প্রোগ্রামে কেনা ছিল, সেগুলো এখনও ছিল, ওগুলাই কালকে ইউজ করলাম। তাছাড়া আমার হেল্পিং হ্যান্ড তো বেশ ভালোই অনেক কাজ টাজ করা করছে, তো ওর যাতে প্লেট টেলেট আর ধুতে কষ্ট না হয় এই জন্য ওটাই নামিয়ে নিলাম। আর এটা আমি ছাদেই রাখি, যেন যখন তখন নিয়ে খাওয়া দাওয়া করতে পারি, হুট করে প্ল্যান করে পিকনিক করতে পারি। এই তো ছিল আমাদের পিকনিকের আয়োজন, খাওয়া দাওয়া শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।